নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রত্যেক দিনের মতো আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে সোনা কিনতে গেলে কত দাম পড়বে, সোনা বিক্রি করতে গেলে কত দাম পড়বে, আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপো কিনতে গেলে কত দাম পড়বে, কতটা পরিবর্তন হলো, ভরিতে কতটা পরিবর্তন হলো, হেরফের হলো সোনা এবং রূপোর দাম। চলুন দেখে নেওয়া যাক। বিশেষজ্ঞদের মতে এমনিতেই কিন্তু কিছুদিনের মধ্যে সত্তর হাজারে ছুঁয়ে ফেলবে সোনা এবং রূপোর দাম। আর আজকের দিনে সোনা কিনতে গেলে কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক রেট চার্ট। তো আজকে দিনে সোনা কিনতে গেলে কত খরচ পড়বে চলুন দেখে নেওয়া যাক রেট চার্ট। আজকে দিনে প্রত্যেক দিনের মধ্যে অনেকটাই পরিবর্তন হয়েছে। চলুন দেখে নিই আজকে দিনে সোনা এবং রূপোর দাম। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম চলুন শুরু করা যাক। আজকে দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার চারশো ষোলো টাকা, আট গ্রামের দাম হচ্ছে তেতাল্লিশ হাজার তিনশো আঠাশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে আঠেরো ক্যারেটের চুয়ান্ন হাজার একশো ষাট টাকা, এক ভরির দাম হচ্ছে তেষট্টি হাজার একশো একাত্তর টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার পরিবর্তন অনেকটাই হয়েছে। এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার ছশো কুড়ি টাকা, চার গ্রামের দাম হচ্ছে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম হচ্ছে বাহান্ন হাজার নশো ষাট টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম হচ্ছে ছেষট্টি হাজার দুশো টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরি অর্থাৎ বারো গ্রামের দাম হচ্ছে সাতাত্তর হাজার দুশো চোদ্দো টাকা। আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার তিনশো চল্লিশ টাকা। চব্বিশ ক্যারেটের সোনা ভরিতে কতটা ওঠানামা করলে চলুন এক নজরে জেনে নেওয়া যাক। চব্বিশ ক্যারেটের পাকা সোনা কিনতে গেলে কত খরচ হবে এক নজরে চলুন দেখে নিই। আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনা এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার নশো একান্ন টাকা, আট গ্রামের দাম হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো আট টাকা, দশ গ্রামের দাম হচ্ছে উনসত্তর হাজার পাঁচশো দশ টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে চব্বিশ ক্যারেটের পাকা সোনার অবশ্যই একাশি হাজার পঁচাত্তর টাকা। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা আজকের ভালো লেগেছে। আর যখনই সোনা কিন্তু কিনতে যাবেন দাম কিন্তু অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যেও পড়তে হবে না। আর ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন, কারণ আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। আজকের দিনে কলকাতার বাজারে কত দামে বিক্রি হচ্ছে সোনা এবং রূপো যাচাই করে গেলে কিন্তু আপনাদেরই অনেকটাই লাভ হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি যেখানে সোনা এবং রূপোর দাম বললাম এটা তিন শতাংশ জিএসটি ছাড়া। যখন আপনারা দোকানে কিনতে যাবেন অবশ্যই তিন শতাংশ জিএসটি এই দামগুলোর সাথে যুক্ত হবে, আর তার সাথে সাথে কিন্তু মেকিং চার্জও যুক্ত হবে। তো আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যারা প্রথমবার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।